ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বাসার জন্য কাঁচা বাজার এবং কি মাছ মাংস কিনতে চলে আসলাম। বাসার জন্য এভরিথিং যা কিছু লাগে সবকিছু নিয়ে নিব ইনশাআল্লাহ। আমি আজকে বাসার জন্য নিয়ে নিব চিংড়ি মাছ, ইলিশ মাছ, রুই মাছ, কাঁচা পেঁপে, পাকা পেঁপে, লাউ, কলা, আপেল, দুধ, সেমাই, চিনি, ডিম এবং কি বাঁধাকপি নিব। যখনই সুপার শপে বাজার করতে আসি, বাংলাদেশি ফলমূল দেখলে মনটা ভরে যায়। সত্যি বাংলাদেশকে নিয়ে আমার অনেক গর্ব হয়। সৌদি আরবে বাংলাদেশের সকল প্রকার মাছ পাওয়া যায় এবং কি ফলমূলও পাওয়া যায়। সুপার শপের সিস্টেম হচ্ছে যা কিছু নিবেন, ফল ফ্রুট এবং কি কাঁচা বাজার, এগুলাকে আবার কিলো হিসাবে প্রাইস বের করে তারপর আপনাকে ক্যাশ কাউন্টারে যেতে হবে বিল পেমেন্ট করার জন্য। আমার সম্পূর্ণ বিল পেমেন্ট করা হয়ে গেল ক্যাশ কাউন্টারে। গাড়িতে সবকিছু রাখা হয়ে গেল। বাহিরে আসার পর একটা ফলোয়ার সাথে দেখা হয়ে গেল, তার সাথে কিছুক্ষণ কথা বলে মায়ের জন্য খাবার কিনতে চলে আসলাম রেস্টুরেন্টে। এখন চলে যাব বাসাতে। মায়ের প্রতি ভালোবাসা আমার আকাশ সমান। আমার এই ভিডিও কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।